18 তারিখ হরতালের ডাক দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাদের নির্দেশ দেন শেখ হাসিনা।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল, এমন হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগ নেতারা বলেছেন, সন্ত্রাস আর বোমাবাজি করে ক্ষমতায় যাওয়ার দিন শেষ।
যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের মাঠ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ডাকের আশায় ছিলেন তার নেতাকর্মীরা। দীর্ঘ অপেক্ষার পর গত 2 দিন আগে 18ই জানুয়ারিকে কেন্দ্র করে হরতালের ডাক দিয়েছিলেন তিনি। তবে নেত্রীর নির্দেশ অনুযায়ী বিভিন্ন জেলায়, বিশেষ করে নোয়াখালী জেলা সহ ঢাকার রাজপথে চলেছে বিক্ষোভের সমাবেশ। 17 জানুয়ারি রাত 12টার পর থেকে এবং 18 জানুয়ারি শনিবার সকাল থেকে স্মরণকালের ঐতিহাসিক দিন হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য। কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর থেকে রাজনৈতিক অঙ্গনে এক নতুন জোয়ার এসেছে। গোটা আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূল পর্যায়ের কর্মী, এমনকি ছাত্রলীগের নেতাকর্মীরা একযোগে রাজপথে নেমে এসেছে হরতালের ডাকে।
ইউনূস সরকার সমন্বয়কারীরা যেভাবে দেখুক না কেন, জাতিসংঘ এবং সারা বিশ্ব জানে যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে এবং আওয়ামী লীগের সাথে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলোর, সংস্থাগুলোর সম্পর্ক অতি পুরনো। সেই দলটি শেষ হয়ে যাবে বা সেই দলটির কোনো বক্তব্য থাকবে না ইলেকশনে, সেটা আন্তর্জাতিক কোনো সংস্থা মেনে নেবে না।